জাপানের সাশিমি শিল্পের আধুনিক রূপ দেখলে চোখ কপালে উঠে যাবে। মাছ কাটা ও পৃথক করার যে দ্রুততা তা অবিশ্বাস্য। সেকেন্ডের ভগ্নাংশে প্রতিটি মাছকে নিখুঁতভাবে সাশিমিতে পরিণত করার জন্য এখানে ব্যবহৃত হয় অত্যাধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তি। প্রথমেই তাজা মাছ আসে কারখানায়। মাছগুলি কারখানায় পৌঁছানোর সাথে সাথেই শুরু হয় তাদের পরিষ্কার করার কাজ। উন্নত স্বয়ংক্রিয় যন্ত্র দিয়ে মাছের আঁশ ও পাখনা অপসারণ করা হয়। এই যন্ত্রগুলো এতটাই নিখুঁত যে কোনো মাছের মাংসের ক্ষতি না করে শুধু অপ্রয়োজনীয় অংশগুলি অপসারণ করতে পারে। পরিষ্কার করার পর মাছগুলি স্বয়ংক্রিয় কাটিং লাইনে যায়। কম্পিউটার নিয়ন্ত্রিত লেজার স্ক্যানার প্রতিটি মাছের আকার ও দৈর্ঘ্য পরিমাপ করে, সেই অনুযায়ী কাটার জন্য নির্দেশনা প্রদানও করে। মাছ অগ্রসর হওয়ার সাথে সাথেই অত্যন্ত ধারালো ব্লেড দিয়ে তৈরি মেশিন দ্রুত গতিতে মাছ কেটে ফেলে। সেকেন্ডে প্রায় দশটি মাছ কাটা সম্ভব এই অবিশ্বাস্য যন্ত্রে। কাটার পর আসে সাশিমির সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়, ফিলেটিং। বিশেষ ফিলেটিং মেশিনগুলো মাছের হাড় থেকে মাংস আলাদা করে নেয়। দক্ষ কারিগরি কৌশলে তৈরি এই যন্ত্র এমন নিখুঁত যে একটিও হাড় থাকে না মাংসে। এরপর সাশিমি স্লাইসার দিয়ে মাছের মাংসকে সমান আকারে পাতলা টুকরোয় কাটা হয়। পরবর্তী ধাপে স্বয়ংক্রিয় সাজানোর যন্ত্র দিয়ে এই টুকরোগুলি সুন্দরভাবে প্যাকেটে সাজানো হয়। প্রতিটি প্যাকেটে ঠিক একই পরিমাণ সাশিমি থাকে। এরপর সিলবদ্ধ ও লেবেলিং করা হয়। শেষ পর্যায়ে প্রতিটি প্যাকেট পরীক্ষা করা হয় মানের জন্য। কারখানা থেকে বেরোনোর আগে সাশিমি প্যাকেটগুলো দ্রুত শীতলীকরণ করা হয় তাজা রাখার জন্য। সমস্ত প্রক্রিয়াটি এতই দক্ষ যে একটি জীবন্ত মাছ কারখানায় ঢোকার মাত্র কয়েক মিনিটের মধ্যেই পরিণত হয় সুন্দরভাবে প্যাকেজ করা সাশিমি হিসেবে। এই অত্যাধুনিক প্রযুক্তির কারণেই জাপান প্রতিদিন লক্ষ লক্ষ সাশিমি প্যাকেট উৎপাদন করতে পারে, যা ঐতিহ্যগত জাপানি খাবারকে বিশ্বব্যাপী সহজলভ্য করে তুলেছে।